তো হ্যালো গাইস, আজকে আমরা বেরিয়ে যাচ্ছি একটা জায়গায়। সেই জায়গাটা অনেক দিন থেকেই আমার ছেলে বায়না করছে, যেহেতু সামনে পনেরোই আগস্ট আসছে, তো পনেরোই আগস্ট মানেই সবাইকার সব বাচ্চাদের ঘুড়ি ওড়ানোর দিন। তো আমার ছেলেরও অনেক বায়না যে আমাকে ঘুড়ি কিনে দিতে হবে, ঘুড়ি কিনে দিতে হবে। জানি না ও টিভিতে ফোনেতে কিভাবে কোথা থেকে মানে অ্যাড্রেস কালেক্ট করেছে। ওই ওই অ্যাড্রেসটা নিয়েছিস তুই? তাহলে ওটা নিস নি, কি করে যাবো? তুই নে, তুই নে, তুই নে। এই দেখ ওরা দুজনেও রেডি হয়ে গেছে। আমার মেয়েও বলে তাহলে তাহলে আমিও যাবো। আমি চল তাহলে ঘরে বসে বসে কি করবি, ও যাবে বলছে। আর আমার ছেলে তো একদম ঘুড়ি কেনার জন্য কখন আসবে টোটো কখন আসবে বলেই যাচ্ছে। তো ঘুড়ি তো কিনবই, কিন্তু যেখানে মানে ও কোথা থেকে অ্যাড্রেস কালেক্ট করেছে তো সেখানকার অ্যাড্রেস আর কি নিতে ভুলে গেছে। তো আমিও নিয়ে নিলাম, নিয়ে এবার বেরিয়ে পড়বো ওর পনেরোই আগস্টের ঘুড়ি কেনার জন্য। তো খুব এক্সাইটেড, চলো ঘুড়ি কিনে আনি। জানি না কি কি ঘুড়ি কিনবে না কিনবে, ঘুড়ি সম্পর্কে আমার কোনো রকম একটু আইডিয়া নেই। ওই জানে মহারাজ কি জানি ঘুড়ি, ঘুড়ির বিষয়ে কি জানে, সুতো সম্পর্কে কি জানে জানি না, আমি জানি না। তো কিনবে, আমি ওকে নিয়ে যাচ্ছি, চলো যাওয়া যাক। চলো আমরা বিয়ে পড়লাম কিন্তু। হ্যাঁ এই দেখো
উনি ফ্রি ফটো তুলছে, আমি পোস্ট দিতে
আমার মেয়ে কিরকম দেখেছে, পেছন পেছন আসছে। বাবা মাথাতে কি পড়েছে রে। আর দেখো ও একবারে গিয়ে টোটোতে চুপ করে বসে পড়েছে, মানে কখন যাবা যাবে আর ঘুড়ি কিনবে ওই সেই অপেক্ষাতেই আছে।
ঘুড়ি বলো কোন ঘুড়ি কি নেবে? এই ঘুড়ি যে কোনো দোকানে গেলে দশ বারো টাকার নিচে নয়, ঠিক আছে? এই ঘুড়িটা অন্তত পক্ষে সাত টাকা দাম নিয়ে নেবে।
কাপড়টা একটু দেখাবি,
এটা ছ টাকা চলছে, রেটও কম, ভালো জিনিস।
এটা নেবো।
দেখ এবার তুই কিনবি কেমন। এগুলো কেমন কি দাম আছে প্লাস্টিকের গুলো?
এটা চারটে দশ নয়।
চারটে দশ টাকা। আচ্ছা, আর ধরুন এখান থেকে যদি মানে কেউ এ করতে চান, মানে আমি যদি বিক্রি করি এখান থেকে নিয়ে গিয়ে আমি বাড়িতে বিক্রি করবো, কারণ অনেকে তো বাচ্চারা আছে তারা আসতে পারে না তো তো এখানে, তো সেরকম কিভাবে কি হবে, কত কি পাবো, এরকম আমি কমে কি কি পাবো ধরুন আমি।
মেন ব্যাপার হচ্ছে কি, যখন কেউ বিক্রি করে তখন সমস্ত রকম প্রোডাক্টটাই নেবে, ঘুড়ি মাঞ্জা যাবতীয়।
আচ্ছা হ্যাঁ
তো আর যখন কেউ বিক্রি করে সেটা দুটো চারটে পাঁচটা দশটার গল্প নয়, তখন হোলসেল জায়গায় চলে আসতে হবে, মানে মালটা নিতেও হবে হোলসেলের মতন, তবে আপনি সব কিছু পাবেন।
হ্যাঁ বেশি বেশি নিতে হবে। হুম আচ্ছা, তো এখানে আর কি সুতো বলছিলিস জিজ্ঞেস করা আছে কিনা?
প্রচুর সুতো, প্রচুর সুতো।
সুতো নয়, লাটাই।
লাটাই না সুতো, সুতো কি বলছিলিস তুই? কি সুতোতে ওড়াবি তুই? টোটা সুতোতে নাকি?
না,
তাহলে কি সুতো?
ধরো ধরো ধরো।
করতে হবে না, রেখে হয়ে গেছে। দেখো দেখি একটু কতগুলো ঘুড়ি কিনেছে। এই লাঠিটা কিনেছে। আরে ওরে বাবা কত রে, ও বাবা পুরো ঘুড়ি টুড়ি কেনা হয়ে গেছে। চলো আমরা এসেছিলাম যেখান থেকে সেখানে ঘুড়ি কিনে ফিরছি, লাটাইটা আমার হাতে দিয়ে দিয়েছে। তো চলো এইটুকুনটাই লাস্ট, বাড়িতে গিয়ে আবার দেখাবো কত রকমের ঘুড়ি কিনেছে।
আগে তো রিক্সা বন্ধই হয়েছে।
হ্যাঁ, এখন তো রিক্সা অনেকদিন পর উঠলাম রিক্সাতে। বাড়িতে আসতে না আসতেই পুরো ঘুড়ি নিয়ে বসে পড়েছে, এত ঘুড়ি কিনেছে দেখ কত ঘুড়ি, উড়ি বাবা, এদিকে পুরো ভর্তি ঘুড়ি। সুতোটা কই, সুতোটা?
ওই তো ওটা দেখা।